আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার শখের খামারের নেক্সট ভিডিও নিয়ে। আমার শখের খামারের যে পুকুরটা আছে, ওই পুকুরটাতে আমি মাছ দিব। যেহেতু আমি নতুন উদ্যোক্তা, আমার তেমন মাছ চাষের ধারণা নাই। তো আমি আমার বড় ভাইয়ের কাছে জানতে চাই যে আমার শখের খামারে আমি কি মাছ দিলে ভালো হবে। তো আমার ভাই আমাকে বলে যে ভাই, মনোসেক্স তেলাপিয়া দিলে ভালো হবে। তো আমি ভাইয়ের কাছে শুনলাম যে ভাই, এটা কোন জায়গার থেকে নিলে সবচেয়ে ভালো হবে এবং বিশ্বস্ত হবে এবং ভালো পোনাটাই আমাকে দিবে তারা। তো ভাই আমাকে বলল আপনি ইসে যাইতে পারেন, ব্যারাক অফিসে, ব্যারাক অফিসে যে খোঁজ নিতে পারেন। তো আমি ভাইয়ের কাছে জানতে চাইলাম যে ভাই, ব্যারাক অফিসটা কোথায়? তো সে ভাই আমাকে বলল যে এটা মাগুরাতে আছে। যেহেতু আমি মাগুরাতে জব করি, আমার আরও ভালো হলো। তো আমি মাগুরাতে যাওয়ার পরে ব্যারাক অফিসে গেলাম। ব্যারাক অফিসে যাওয়ার পরে তারা বলল আমাকে যে ব্যারাক নার্সারিতে যাইতে হবে। ব্যারাক নার্সারিতে গেলে মাছের পোনা ওখান থেকে সংগ্রহ করা সম্ভব। তারপর আমি বললাম যে ব্যারাক নার্সারিটা কোথায়? তারা বলল আমাকে এটা মাগুরা রামনগর হায়ওয়ে ফাঁড়ির পাশে। তো আমি ওখানে চলে গেলাম বন্ধুরা। যাওয়ার পরে আমি ব্যারাক অফিসে কথা বললাম, তারা আমাকে কিছু সাজেশন করলো, আমি সাজেশন নিলাম। নেওয়ার পরে তারা আমাকে বলছে যে এখন যেহেতু শীতের সিজন, সেহেতু আপনার মনোসেক্স দিলে এখন বাড়বে না। তো আপনি মার্চ অথবা এপ্রিলের প্রথম দিকে আপনি যে পোনাটা আসবে মনোসেক্সের, এই পোনাটা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করলে আপনি লাভবান হবেন। তো আমি তাদের কথা মতোই তাদের ওখান থেকে আর মাছ নিলাম না এবং তারা আমাকে পরামর্শ দিল যে আপনি আপনার শখের খামারে কার্প জাতীয় মাছ এখন ছাড়তে পারেন, যেহেতু শীতের সিজনে কার্প জাতীয় মাছগুলা ভালোই হয়, যেমন glass carp, silver carp, মিনার কাপ, কাতল, এই কার্প জাতীয় মাছগুলো। তো আমি ব্যারাক নার্সারিটা সম্পূর্ণ দেখলাম এবং আপনাদেরকেও দেখাচ্ছি পুরো। আমি ওখানে যাওয়ার পর আমার অসম্ভব ভালো লাগা কাজ করছে। ভিতরে অনেক সুন্দর ছোট ছোট পুকুর, সেখানে অনেক টাইপের মাছ আছে, মনোসেক্সটাই বেশি আছে, অনেক বড় বড় মনোসেক্স আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। সো সেখানের পরিবেশটাও অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে এবং আমি তাদের সাথে কথা বলেও আমার অনেক ভালো লাগছে। তারা আমাকে সুন্দর কিছু পরামর্শ দিয়েছে, আমি তাদের সেই পরামর্শ মাফিকই আমি আমার শখের খামারে পুকুরে ইনশাল্লাহ কার্প জাতীয় মাছ দিব। সবাই আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার ভিডিওটা। আমি যে ব্যারাক অফিসে গিয়েছি এবং কিছু ধারণা নিয়েছি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমার শখের খামারে আমি কি মাছ দিব নেক্সট ভিডিওতে আমি সেটা দেখিয়ে দেব। তো সবাই আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন।